আমি মনে করি আমার সাথে ওনার পরিচয় বহুত আগের থেকে, উনিশশো উনআশি সন থেকে ওনাকে দেখেছি। তখন সেই পার্লামেন্টের আমি একজন সদস্য ছিলাম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে অনেকবার বঙ্গভবনে দেখা হয়েছে। তো আমি সবচেয়ে মনে করি আজকে বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি একটা হয়ে গেল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এই ধরনের নেতৃত্ব আর হয়তো কোনোদিনই আসবে না। আজকে ম্যাডাম ম্যাডাম চলে গেছেন, ওনার উত্তরসূরি হিসাবে আজকে তারুণ্যের প্রতীক, আজকে যে দেশরা দেশের দায়িত্ব গ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি, মনে করি আগামী ইলেকশন নিশ্চয়ই ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব পালন করার ক্ষমতা দিবেন আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেবকে। আল্লাহ যেন ওনাকে ওনার মার এই সময়ে বিদায় নেওয়ার কারণে আল্লাহ যেন ওনাকে এই সুখকে শক্তিতে পরিণত করেন এবং এই শোককে যেন উনি গ্রহণ করতে পেরে দেশের দায়িত্ব নিতে পারেন পূর্ণ উদ্যমে। খোদা যেন এই শক্তি তার তারেক রহমান সাহেবকে দান করেন, এটা আমরা চাই। আজকে সারা দেশব্যাপী যে শোক দিবস পালন হচ্ছে, শোকাহত মানুষ কাঁদছে। আজকে সত্যি সত্যি একটা ফেসবুকে দেখে আসলাম, একটা মানুষ যে কাঁদছে সে যেন মনে হচ্ছে তার আপন মানা, তার আপন মার চেয়ে বড় মাকে হারিয়েছে। এই ধরনের সারা দেশব্যাপী কাঁদছে মানুষ। আমাদের নেত্রী, আমাদের নেত্রী আজকে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই দোয়াই আমি আমরা আমি আমার আগে আমাদের জেলার যে প্রেসিডেন্ট সাহেব আছেন, ডাক্তার সাহেব, ডাক্তার আনোয়ার হক সাহেব, উনি বলেছেন এবং সবাই আমরা মনে করি আল্লাহ নিশ্চয়ই ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। আমরা আগামীকাল থেকে ওনার জন্য প্রতি ওয়াক্তে যেন, শুধু এখানেই নয়, আমরা প্রতি ওয়াক্তের নামাজে যেন ওনার জন্য আমরা যেন দোয়া করি, আল্লাহ যেন আমাদের নেত্রী, আমাদের প্রিয় দেশের মাতা বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা অত্যন্ত শোকাহত। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী, যিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য সবকিছুই ত্যাগ করেছেন। জীবনের অনেক কষ্ট সময় পাড়ি দিয়েছেন, জেল কেটেছেন বিনা অপরাধে। দেশের মানুষের কথা ভেবে তিনি কখনো দেশ ত্যাগ করেন নাই। তার মৃত্যুতে আল্লাহর কাছে একটাই প্রার্থনা, মহান আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন এবং খালেদা জিয়া আসলে আমাদের কাছে অনুপ্রেরণা হয়ে বেঁচে থাকবে আজীবন। আগামীর বাংলাদেশ আমরা খালেদা জিয়াকে অনুপ্রেরণা হিসাবেই সুন্দর ও সুশৃঙ্খলভাবে একটি রাষ্ট্র পরিচালনা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা আটপাড়া উপজেলা বিএনপি সহ সমগ্র দেশবাসী শোকাহত। খালেদা জিয়া শুধু একটা নাম ছিল না, উনি বাংলাদেশের জন্য একটা ইতিহাস ছিল। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী রাজনীতিতে ওনার ভূমিকা ছিল অতুলনীয়। তার ভূমিকার জন্যই উনি বাংলাদেশের সহ বিশ্বের সবার কাছে পরিচিত হয়েছিলেন আপোষহীন এক নেত্রী হিসাবে। ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। ওনার জন্য দোয়া চাই, আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করেন।
আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জানাইতেছি যে বেগম খালেদা জিয়া তিনবার তিনবারের প্রধানমন্ত্রী, উনি এত নির্যাতন এত নিপীড়নের পরেও দেশ দেশের জনগণকে ছেড়ে কোথাও যান নাই। উনি বিদেশে যাওয়ার জন্য অনেক প্রস্তাব আসছে, সে প্রস্তাবে সে রাজি হন নাই, শুধু জনগণের চিন্তা চিন্তা করে। আজকে ওনার মৃত্যুতে আমরা অত্যন্ত দুঃখিত এবং শোকাহত। আমি ওনার আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করে এবং ওনার পরিবারকে যেন সুখ সন্তপ্ত সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো মানে আমাদের নেই। আল্লাহ তাআলার কাছে আরজ করতেছি যে উনি যেন জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন এবং ওনার নীতিতে অটল থেকে আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, উনি অন্যায়ের প্রতিবাদ করাতে উৎসাহিত করেছে এবং কোনোদিন উনি আপোষহীন নেত্রী, কোনো সময় অন্যায়ের সাথে উনি আপোষ করেন নাই এবং বেঁচে থাকাকালীন সময়ে দলের জন্য সার্বিক সার্বিক পরিশ্রম করে গেছেন এবং আমাদেরকে ন্যায় নীতির আদর্শ হিসাবে গড়ে তুলেছেন।
আজ এ দেশ হারালো একজন অভিভাবককে, জাতি হারালো তাদের এক জাতীয় নেতাকে, আমরা হারালাম আমার এক মা, আমার অভিভাবক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এদেশের সারা দেশের মানুষ শোকাহত। আজ থেকে সারা বাংলাদেশের ন্যায় আমাদের নেত্রকোনা জেলার প্রত্যেকটি দলীয় কার্যালয়ে কোরআন খতমের ব্যবস্থা শুরু হয়েছে, কালো পতাকা উত্তোলিত হয়েছে, আমাদের নেতা কর্মীরা কালো বেশ ধারণ করছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম বেগম খালেদা জিয়াকে দান করেন। এদেশের আপামর মানুষের কাছে অনুরোধ, প্রত্যেকে নামাজ শেষে যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। উনি শুধু আমাদের দলের নেত্রী ছিলেন না, উনি ছিলেন আপামর মানুষের নেতা, এদেশের একজন অভিভাবক। এই শূন্যতা পূরণ হবার নয়। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বেশ কিছুদিন যাবৎ এভার কেয়ার হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন এবং গত কালকে ভোরে, মানে আজকের ভোরে ছয়টা উনি ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা জেলা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন তথা নেত্রকোনা বিএনপি পরিবার সবাই শোকাহত, মর্মাহত। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি দোয়া করছি যেন ওনার পরিবার, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান সহ ওনার পরিবারের সমস্ত সদস্যকে আল্লাহ যেন এই এই সুখ বহন করার আর ক্ষমতা দেন এবং সবাইকে সুস্থ রাখেন। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে দেশে ফিরেছেন, ওনার আশা যেন আল্লাহ পূরণ করেন, সেই আহ্বান আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সেটা কামনা করছি। আমরা ইতিমধ্যে দেখেছেন যে এটা কেন্দ্রীয়ভাবেই কর্মসূচি দেওয়া হয়েছে যে প্রতিদিন আমাদের অফিসে আগামী সাত দিন আমাদের দলীয় পতাকা এবং কালো দলীয় পতাকা অর্ধনমিত থাকবে, কালো পতাকা উত্তোলন থাকবে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে যে ঘোষণা আসছে সেটাও তো পালন হবেই। আর আমাদের এই সাত দিন ব্যাপী অফিসে কোরআন খতম হবে, দোয়া হবে এবং সবাই কালো বেশ ধারণ করা।